চোর হইয়েন না, ডাকাতি করিয়েন না, খুন করিয়েন না, জেনায় লিপ্ত হইয়েন না, সমকামিতায় লিপ্ত হইয়েন না, আপনি নোংরা ফিল্ম দেখবেন না, আপনি এক কথায় যে কোনো কাবির, আল্লাহর হক নষ্ট করবেন না, বাপ মায়ের হক নষ্ট করবেন না, স্ত্রী ছেলেমেয়ের হক নষ্ট করবেন না, আত্মীয় স্বজনদের হক নষ্ট করবেন না, কাউকে কষ্ট দেবেন না, ইত্যাদি কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকুন। বেদাতে লিপ্ত হবেন না, এদিকে বেদাতও করবেন না, আর নামাজ রোজাও করবেন, কাজে আসবেন না, কাবিরাতে বাঁচলেন না কেন? বেদাত কাবিরা গুনাহ। অধিকাংশ বেদাতগুলি কাবিরা গুনাহ মনে রাখতে হবে। কিছু কিছু বেদাতকে সাগিরা ওলামা বলেছে, কিন্তু অধিকাংশ বেদাতগুলি কাবিরা গুনাহ। কারণ বেদাতের সবচেয়ে বড় অপরাধের দিক হচ্ছে যে যেটা নবী স্বীকৃতি দেননি ইসলাম বলে আল্লাহর পক্ষ থেকে, সেটাকে আপনি ইসলাম মনে করছেন। আপনি যেটি ধর্ম নয়, অধর্মকে ধর্ম মনে করছেন। কোন একজন অমুসলিম আমি লেকচার শুনেছিলাম, অধর্মকে ধর্ম মনে করা মানে যেটা ইসলাম না, আমাদের ইসলামের ক্ষেত্রে বলেন, সে একজন হিন্দু বলছিল কথাটি। হ্যাঁ, তো যেটা ইসলাম নয় সেটাকে ইসলাম বলছেন। মিলাদ ইসলাম নয়, নিয়ত পড়া ইসলাম নয়, হ্যাঁ, জায়নামাজের দোয়া পড়া ইসলাম নয়। জি হ্যাঁ, আপনার শবে বরাত, হালুয়া রুটি এসব ইসলাম নয়, মরার নামে ভোজ ভাজ খাবার দাবার এসব ইসলাম নয়, মাজার পূজা ইসলাম নয়, পীর পূজা ইসলাম নয়, পীরের মুরিদ হওয়া ইসলাম নয়, সুফিজম ইসলাম নয়। সেটাকে ইসলাম মনে করছেন আপনি? চিন্তা করুন আপনি। ইসলামের লক্ষ্য উদ্দেশ্য, হ্যাঁ, একামতের দিন, আর একামতের দিন মানে হচ্ছে ক্ষমতা দখল করা, এটা ইসলাম নয়, এটা ইসলাম নয়।